নিজের পরীক্ষণ প্লটে 162টি স্থানীয় জাতের ধান নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন কৃষক হাবিবুর রহমান। উপকূলীয় জেলার সাতক্ষীরার শ্যামনগর উপজেলার পশ্চিম কৈখালী গ্রামের এই কৃষক ধান কাটার মৌসুমে বীজগুলো সংরক্ষণ করেন, দেন অন্যান্য কৃষকদেরও। কিন্তু আধুনিক হাইব্রিড ধানের যুগে স্থানীয় জাতের ধান সংরক্ষণের আগ্রহ কেন তৈরি হলো?
জলবায়ু পরিবর্তনের আমাদের এখানে যে প্রভাব, এর মধ্যে ঝড়, বন্যা, খরা, শীত, এই তিনটে মোটামুটি আমাদের কৃষির এই চারটে বেশি অংশই কৃষির সাথে সম্পৃক্ত। তো আমাদের এখানে অনেকগুলো জাত আছে যেগুলো অনেক লবণাক্ততা সহ্য করতে পারে। অনেক জাত আছে যে জাতগুলো যে বন্যার পানিতে যদি 2-3 সপ্তাহ ডুবে যায়, সেক্ষেত্রেও জাতগুলো টিকে থাকতে পারে। এমনিতেই ধানগুলো অত্যন্ত রোগ প্রতিরোধী এবং অল্প খাদ্যে, যে মাটির যে খাদ্য আছে এই খাদ্য অল্পতেই এরা ভালো ফলন দেয়। এবং শুধু তাই না, এই যে অতিরিক্ত কুয়াশা পড়লে যে রোগগুলো হয়, এই রোগগুলো কিন্তু এই ধানগুলোই, যে ব্লাস্ট কিংবা খোল পচা অতিরিক্ত কুয়াশার পানি থেকে হয়, সেই রোগগুলো কিন্তু এ ধানগুলো এই রোগগুলো প্রতিরোধী। এদিক থেকে বীজ রাখার ক্ষেত্রে এবং বীজ সংরক্ষণের ক্ষেত্রে এই জাতগুলো অত্যন্ত ভালো। এবং হাইব্রিড যে বীজটা, এই বীজটা তো বীজ থেকে রাখাই যায় না, ওটা ওই একবারে কিনতে হয়, একবারই ফসল লাগাতে হয়, একবারেই শেষ। পরবর্তী বছর আবার কৃষককে টাকা নিয়ে দৌড়াতে হয় ওই দোকানে, ওই কোম্পানির কাছে। এতে করে চাষি সম্পূর্ণ সেই ফসলের প্রধান উপাদান বীজ, সেটা পরের কাছে জিম্মি হয়ে যায়। আমাদের যে উচ্চ ফলনশীল যে ধান লাগাচ্ছি, সেটা একেবারে সম্পূর্ণ সার এবং কীটনাশকের উপর নির্ভরশীল। আর আমাদের এই স্থানীয় জাতগুলো, এখানে যে জাতগুলো আছে, এগুলো একেবারেই রাসায়নিক সার মোটেও ব্যবহার করা হয়নি। এদিক থেকে একেবারে দারুণ সাশ্রয়ী কৃষক, মানে কৃষকের খরচ, সারের খরচ থাকে না। উপরন্ত যে কীটনাশক বা বালাইনাশক যেগুলো আছে সেগুলো একেবারেই ব্যবহার করতে হয় না, যার কারণে আমাদের উৎপাদন খরচ অনেক কম থাকে। ওই উচ্চ ফলনশীল কিংবা হাইব্রিডের চেয়েও অনেক উৎপাদন খরচ কম থাকে এবং চাষি যে ফসলটা পায়, যেহেতু কীটনাশক এখন ব্যবহার করা হয় না, যে ফসলটা পায় অত্যন্ত স্বাস্থ্যসম্মত ফসল। স্থানীয় জাতের বীজগুলো হারিয়ে যাওয়ার বিশেষ কারণ হচ্ছে বাজারে হাইব্রিড বীজ এমনভাবে এসে আসছে, যার কারণে এই আগ্রাসনের কারণে আমাদের এই বীজটা হারিয়ে যাচ্ছে। এখানে আমাদের এখানে যে ধানগুলো আছে তার মধ্যে চিনেকানি, বেগুন বিচি, কালো জিরা, এছাড়া সুভাষ, তা আপনার হচ্ছে আছে জেসমিন। এই ধানগুলো খুব সুগন্ধি এবং খুব উচ্চ মূল্যের।
জলবায়ু পরিবর্তনের কারণে লবণাক্ততা বৃদ্ধি ও ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগ এবং উচ্চ ফলন, সবগুলো বিষয়ের সমাধান আছে স্থানীয় জাতেই। তাই হাবিবুর রহমানকে সহযোগিতার পাশাপাশি তার কাজকে যথেষ্ট গুরুত্ব দিয়েই দেখেন Bangladesh Resource Centre for Indigenous Knowledge বার্ষিকের এই কর্মকর্তা।
স্থানীয় বীজ দিয়ে আমাদের কৃষি বিজ্ঞানী বলেন, আমাদের গবেষকরা বলেন, তারা হলো প্রতিনিয়ত নতুন নতুন হাইব্রিড এবং হলো উফশী জাত উদ্ভাবন করছেন। সরকার হাইব্রিড বীজটার উপরে পৃষ্ঠপোষকতা দিচ্ছে, কিন্তু আসলে আমাদের স্থানীয় বীজের উপরে সেরকম কোনো পৃষ্ঠপোষকতা নাই। আমরা জানি আসলে যে আমাদের বাংলাদেশ হলো কৃষি প্রধান দেশ এবং হলো কৃষি হলো কৃষকের হলো মূল তারে, কিন্তু কৃষকের কাছে বীজ থাকছে না। এই বীজ থাকছে হলো আসলে কোনো কোম্পানির হাতে। কৃষক হলো দিন দিন হলো কোনো ডিলারের কাছে, কোনো কোম্পানির কাছে হলো জিম্মি হয়ে থাকছে। আসলে সেখান থেকে আসলে বেরোনো দরকার। আমরা চাই যে আসলে কৃষির যে মূল উপকরণ বীজ, সেটা হলো কৃষকের কাছে থাক। কৃষক যদি বীজের যদি স্বয়ংসম্পূর্ণ হয়, তাহলে হলো আমাদের দেশের অর্থনৈতিক বলেন সবকিছু থেকে আসলে উন্নয়নে সম্ভবপর।
স্থানীয় নানা সীমাবদ্ধতা কাটিয়ে খাদ্য উৎপাদনে স্থানীয় জাত সংরক্ষণের বিকল্প নেই বলে মনে করেন বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউটের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান।
স্থানীয় যে জাতগুলো, এটা এক দুই দিনে হয়নি, শতাব্দী ধরে শতাব্দী ধরে এটা প্রকৃতিগতভাবে তার এই যে বৈশিষ্ট্যগুলো সে নিজে বহন করে সে টিকে আছে। এই কারণে এই যে স্থানীয় যে লোকাল যে জার্মপ্লাজম, এর যে বৈশিষ্ট্যগুলো যদি আমরা উচ্চ ফলনশীল জাতের মধ্যে দিতে পারি, তাহলে কৃষকরা অধিক ফলন পাবে এবং আমরা বিশেষ করে পোকামাকড় এবং রোগ বালাই সহনশীল জাত ও প্রযুক্তি কৃষকদের দিতে পারবো। জলবায়ুর পরিবর্তনের কারণে তার রোগ বালাই, তার কীটপতঙ্গ নতুন নতুন প্রাদুর্ভাব হচ্ছে এবং এইগুলোকে মোকাবেলা করার জন্য আসলে এই যে জার্মপ্লাজম যেগুলো টিকে আছে প্রকৃতিগতভাবে তার নিজের যে পটেনশিয়ালিটি নিয়ে, এই কারণেই বিজ্ঞানীরা আজকে যে তারা এই যে পুরাতন মানে যে কাল্টিভার বা জার্মপ্লাজম বলি আজকে আমরা, এটার প্রতি খুবই গুরুত্ব দিচ্ছে। এই স্থানীয় কৃষকদের আমরা যদি সরকারিভাবে তাদেরকে সহায়তা করি, এই জার্মপ্লাজমকে তারা টিকিয়ে রাখে, তাহলে সরকারি প্রতিষ্ঠান এবং বেসরকারি প্রতিষ্ঠান এবং ইভেন আমাদের বাংলাদেশের সকলের একটা বিশাল একটা ভবিষ্যতের কৃষি চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য বিশেষ ভূমিকা পালন করবে। আমাদের যে নার্সের যে গবেষণা প্রতিষ্ঠান যে জাত ও প্রযুক্তিগুলো ন্যাশনাল সিড বোর্ডের মাধ্যমে ছাড়করণ করে, যেগুলো বীজ রাখা যায় এবং এগুলোর মাধ্যমেও অনেক উচ্চ ফলন হাইব্রিডের বীজের মতো আপনার উৎপাদন ক্ষমতা আছে, ফলন দিতে সক্ষম। এই বীজগুলো কৃষকদের মধ্যে সচেতনতা সৃষ্টি করে যদি আমরা কৃষক পর্যায়ে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের হাইব্রিড বীজের প্রতি কৃষকরা কম ঝুঁকবে এবং ইনব্রিড যে জাত, অধিক ফলনশীল জাতগুলো চাষ করলে আমরা লাভবান হব এবং বৈদেশিক যে মুদ্রা অনেক সাশ্রয় হবে বলে আমি মনে করি।